আপনার নাম?
মোহাম্মদ ইসরাফিল।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি দুনিগ্রাম।
আচ্ছা, এই যে আমরা যে দেখতে পাচ্ছি যে আপনার পিছনে যে ভেকুটা, ভেকুটা কার?
এগুলো মূলত আমরা কাজের জন্য আনছি আর কি, মালিক অন্য কেউ, তবে ভাড়া আনা হয়েছে বা ভাড়া আনছি। তবে এই যে এই আগের মাটি কাটা পুকুর আর কি, এই বরট বা বরটের কাজের লেগে আইছি আর কি। তবে এই জায়গায় এই দৃশ্যগুলো দেখবেন, এই যে এই এলাকার নাসির আছে, বিএনপির নাম বেছে আর কি, বা বিএনপির ক্ষমতা বা সাহস দেখে আর কি এরা এই আমাকে হুমকিও দিছিল প্রথম যে আমাকে বাগি লও, বাগি না নিলে কাজে কাজে আর কি দুর্ঘটনা ঘটাইব। ওরাই মূলত ডেকে নিছে। আর ওর মামু আসছিল শহীদুল কোম্পানি, এই বাটার মালিক। তবে এর হেরে জিগেও যা সত্য কথা যাচাই করতে পারবেন। তবে আমরা ওই আমার লগে যারা পার্টনার আসছিল এগরে ওই নাসির বাদ দিবার কয়। আমরা কই যে পার্টনার বলতো আমরা অনেক গরিব ঘরের ছেলে পেলে দিতে, তো পার্টনার যদি বাদ দেওয়ান লাগে তাহলে কিছু টাকা পয়সা দেন, আমি বাদ দিয়ে দিই, সমস্যা নাই, আপনি থাকেন। পরে হ্যাঁ টাকা পয়সা দিব না, টাকা পয়সা ছাড়া বাগিব। আরও দুই এক জায়গায় নাসির বাগি হয়েছে, বিএনপির নাম বেছে আরও দুই এক জায়গায় বাগি হয়েছে। তো এই জায়গায় ওই একই ই দেওয়া হয়েছে। তবে স্যার এটা ফসলের জমিন না, এটা পুকুর, আগের আগের কাটা পুকুর। আমরা এই জায়গায় এই কিছু হয়তো বালি উঠবো বা এরকম বড়টের লিগেই। তবে এই কাজে মনে করেন যে কালকে রাত্রে নাসির স্বয়ং নাসির আইছিল, নাসির এনে আগুন দিছে স্যার।
কয়টার দিকে?
কোন জিনিস বলুন?
এই ভেকুটা আনছেন কবে আপনারা?
কালকে আনছি।
গতকালকে আনা হয়েছে।
আনার পরে কি কোনো কাজ করছেন?
না, কাজ করা হয়নি।
কাজ করতে বললে ওই যে খেলা আমার নিজের পুকুরে আমি হলো
আমরা উপজেলা থেকে এই জায়গায় কাজের পাশ আনছি।
পাশে যে আপনার হলো এই যে
উপজেলা থেকে পাশ আনছি, আমাদের কাছে ডকুমেন্ট আছে, যদি ডকুমেন্ট চান আমরা ডকুমেন্ট দিতে পারবো। কিন্তু নাসিরের লোভ একটাই, ও শুধু শুধু মানুষের বোকা বানায় এই জায়গায় মনে করেন যে ওই ও যে বাগিয়ে বেঁচেছিল এটা সেটা সত্য, হ্যাঁ ও জিগাইতে পারে।
নাসির সাহেব আপনি হলো হুমকিও দিছে।
নাসিরের জায়গায় আরো দু এক জায়গায় হ্যাঁ দুই হ্যাঁ ফসলের জমি কাটতে
মানে কি বলে হুমকি দিছে?
এই জায়গায় আইলে মাইরা ফেলাইবো, কেতার মধ্যে গাড়ি ফেলাইবো,
ভয়েস রেকর্ড আছে, রেকর্ড আছে।
সাদাবাজি মনে করেন, এবং কি হ্যাঁ নিজে টাকা এক টাকাও দিব না। আমাদের যারা আছে সবাই কুটুকে হ্যাঁ নিজে না নিজে
তিন ফসলের জমি কাট পাচ্ছে স্যার, এই যে আপনার এই কলেজ মাঠের এই জায়গায়, বালিয়া কলেজ মাঠের এই জায়গায় অনেক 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 কোম্পানি মিলে হ্যাঁ আর কি তিন ফসলের জমি তারা কাট পাচ্ছে, এখন বর্তমান কাটতেছে। আমরা এই জায়গায় বাগিন।
আচ্ছা, আপনার যে যে ক্ষতিটা করলো এই বিষয়ে আপনার বক্তব্য কি বলেন তো?
অন্য আসলে এই প্রকৃত আপনারা যেটা দেখ পাচ্ছেন এটা স্বয়ং নাসিরাই ছিল না, নাসিরাই ছিল। এর কাছে একটা অনুরোধ, এটার বিচার চাই আমি একটা।
বিচার কার কাছে চান?
যা সিনিয়র রাজনীতিবিদ বা
বিচার কার
আইন প্রশাসন বা সিনিয়র রাজনীতিবিদ যারা আছে তাদের কাছে।
আবার নতুন করে আগুনের বিষয়টা এটা গ্রামের উত্তেজিত জনগণ এখন কে বা কারা আগুন দিছে এই বিষয়টা আর আমরা বলতে পারবো না। যেমন সূত্রাপুর ছিল, মাদারপুরের লোকজন ছিল, দুনি গ্রামের ছিল, নয়াচরের লোকজন ছিল।
আচ্ছা আচ্ছা, না বিষয়টা হচ্ছে কি, আপনাকে আপনার নামটা উচ্চারণ, আপনার নামটা শোনা গেছে বিধায় আপনাকে ফোন দিছি ভাই।
না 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 না, অবশ্যই দিতে পারবেন, আপনার দায়িত্বের মধ্যে অবশ্যই দিতে পারবেন।
কথা বলছেন, তাহলে আপনি এটার সাথে কোনো সম্পৃক্ততা নাই, এটাই বলতে চাইছেন নাকি?
জি জি, আমি এখানে কোনো সম্পৃক্ততা নাই এবং গ্রামবাসী এলাকাবাসী, হ্যাঁ, যেমন এখানে মাটি কাটা বাইন্ডিং আছে, যেমন তারা।
এটা কি তিন ফসলি জায়গা না আপনার পুকুর খনন?
তিন ফসলি জায়গা, তিন ফসলি জায়গা, দুই ফসলি জায়গা।
আচ্ছা, তিন ফসলি জায়গা।